তিনটা নিলে আপনার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
মানে এখান থেকে কোর্স তো তিনটা, কোলাজেন, হ্যাঁ গ্লুটা কোলাজেন, সাদা পরি জুস বলা।
হ্যাঁ হ্যাঁ, কোলাজেন না সাদা পরি বলে অনেকে। হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ গুছা গেছে, টান টান হয়, সতেজ আছে।
স্কিনটা যাদের গুছিয়ে গেছে, টান টান সতেজ, বয়সের ছাপটা কিন্তু কমাবে।
আপনার এইগুলো কিন্তু খাইলে কিন্তু আপনার চুল পড়া
এগুলা খেলে কিন্তু লং টাইম কিন্তু স্থায়িত্ব ফর্সাটা থাকবে।
ফর্সা করে। আসসালামু আলাইকুম বাপু, কেমন আছেন?
কিন্তু ওয়ালাইকুম আসসালাম রোহন ভাই, কেমন আছেন আপনি?
জাল ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আবার কি নিয়ে আসলেন নতুন?
আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, gluta juice.
নতুন বলতে এটা অলরেডি পুরাতনই হয়ে গেছে, বাট এগুলো কিন্তু এখনো চলতেছে নাকি?
না পুরাতন না, এখনো চলতেছে না, ফর্মুলাগুলো নতুন আসছে। আপনার এগুলা যে আপনার ভিতরে ফর্মুলাগুলো আছে, ভিতরে যেই ভিতরে যে মেডিসিনগুলো আছে, কিছু কিছু আপনার মেডিসিন আপডেট করছে কোম্পানি, আগে তো না আপডেট করছে, আপডেট করে নিয়ে আসছে।
মানে আগের তুলনায় এখন আপডেট করে নিয়ে আসছে। কারণটা কি? আপডেট করার কারণটা কি?
আপডেট করার কারণ হলো আগে যেই আপনার ফর্মুলাগুলো দিছে সেখান থেকে আপনার আপডেট করছে এই জন্যই, যাতে করে আপনার কাজটা আরো দ্রুত হয় এবং ভালো হয়, সেজন্য করছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। নামটা কি আছে প্রোডাক্টের?
প্রোডাক্টের নাম হলো আপনার gluta juice.
Gluta collagen, হ্যাঁ গ্লুটা কোলাজেন, সাদা পরি জুস বলা হয়, মানে সাদা পরি নামে সবাই পরিচিত, সাদা পরি জুস নামে পরিচিত, কিন্তু এটা ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, collagen না সাদা পরি বলে অনেকে। হ্যাঁ হ্যাঁ, এটাও তো অনেক ভাইরাল, বেশ পরিচিত। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটার মূল কাজটা কি ভাই?
এটা মূল কাজ হলো আপনার চেহারাটা আপনার ফেয়ারনেস করবে, আপনার স্কিনটার ফেয়ারনেস করবে, ফুল ফুল বডিতে আপনার চামড়াগুলা থুবড়াবে না, চামড়া স্কিনগুলো থুবড়াবে না।
শুধু চেহারা না, ফুল বডি, হ্যাঁ মাথা থেকে পা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, স্কিনটা যাদের গুছিয়ে গেছে, টান টান সতেজ, বয়সের ছাপটা কিন্তু কমাবে,
হ্যাঁ, গুছা গেছে, টান টান হয়, সতেজ আছে। আপনার এইগুলো কিন্তু খাইলে কিন্তু আপনার চুল পড়া প্লাস আপনার চুলের যে ক্যালসিয়াম গুলো, ওইগুলো কিন্তু আপনার ক্যাপচার হয়ে যাবে একসাথে টোটালি।
চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া মজবুত করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মজবুত করবেন।
অনেক কাজ আছে, অনেক কাজ আছে।
হ্যাঁ
এখানে আপনারা এই যে দেখেন জিরো পার্সেন্ট সুগার এবং কোলেস্টেরল।
জি,
ব্লাডে অনেকে কোলেস্টেরল হয়ে যায় বিভিন্ন ইয়ার কারণে, কোলেস্টেরল প্রবলেম হবে না। এবং সুগার মানে চিনির যে সুগারের প্রবলেমগুলো, যাদের ডায়াবেটিস প্রবলেম বেশি তাদেরও কোনো প্রবলেম নাই, এগুলো সুগার ফ্রি।
হ্যাঁ জি জি, প্রবলেম নাই, সুগার ফ্রি। এটা ডায়াবেটিস থাকলেও খাইতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ওকে, এই যে দেখেন এটা হলো এক্সট্রাক্ট ফ্রম কোরিয়া এবং জাপান, মানে ফর্মুলাটা হলো কোরিয়া এবং জাপানের ফর্মুলা দিয়েই আর কি থাইল্যান্ড থেকে এই প্রোডাক্টটা আসে নাকি?
জাপান সব তৈরি তৈরি হয়, জি জি, ম্যানুফ্যাকচারিং করে থাইল্যান্ড আর কি।
থাইল্যান্ডের প্রোডাক্ট মূল, হ্যাঁ থাইল্যান্ডের। আর উপাদানগুলো মানে ফর্মুলাগুলো কিন্তু এই যে জাপান এবং কোরিয়া থেকে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, জাপানের, আর হলো আপনার কোরিয়া থেকে আসে।
বিভিন্ন ফল দিয়ে কিন্তু এটা তৈরি, চেরি ফল আছে, আনার আছে, তারপর স্ট্রবেরি, হ্যাঁ
জি, অনেক ফল আছে, অনেক এই যে নিচে আপনার এই যে বায়োটার দেওয়া আছে, যে কোনটা কি উপাদান আছে ওটার মধ্যে সবকিছু বায়োটার দেওয়া আছে, কোম্পানি সব দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন উপাদান এখানে, কত গ্রাম কত মিলিগ্রাম সব কিন্তু এখানে দেওয়া আছে আপনারা।
আগে কিন্তু এতগুলো ছিল না, আবার এত পরিমাণও ছিল না, মানে সেখান থেকে আপডেট করছে কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। কত পিস থাকে এটার ভিতরে?
এটা তিরিশ পিস স্লাইসটা থাকে, তিরিশ পিস, তিরিশ পিস একটা সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট থাকে
তিরিশ পিস থাকে এটার ভিতরে নাকি? আচ্ছা, ছোট ছোট মানে কফির কফির যে ছোট ছোট প্যাকেটগুলো এরকম তিরিশটা স্লাইস থাকে।
কফির। হ্যাঁ হ্যাঁ, জি, তিরিশটা আপনার তিরিশ দিন যাবে।
কতদিন যাবে এই তিরিশটা স্লাইস? তিরিশ দিন। প্রতিদিন কি একটা করে খাবে না দুইটা করে খাবে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন একটা, প্রতিদিন একটা করে প্রথম অবস্থায় একটা খাইলো, যদি দেখো যে না মোটামুটি আল্লাহর মতো আবার ডেভেলপ হইতেছে, দুইটা খাইতে পারে, সমস্যা নেই। না, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
মানে স্লাইস প্রতিদিন তিরিশটা কত, মানে প্রতিদিন কি দুইটা স্লাইস খাবে না একটা করে খাবে?
না, একটাই, একটা একটা একটাই প্রতিদিন রাত্রে খাবারের পরে।
একটাই। এটা কি প্রতিদিন রাত্রে খাবারের পর? ওকে, খাবারের পর কিন্তু ভিতরে তিরিশটা স্লাইস আছে কফির প্যাকেটের মতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দশ গ্রাম করে এক একটা স্লাইস, দশ গ্রাম করে, এরকম তিনশো গ্রাম টোটাল।
দশ গ্রাম, তিনশো গ্রাম টোটালি।
হ্যাঁ, তিনশো গ্রাম তিরিশটা, তিরিশটা যাবে তিরিশ দিন নাকি?
জি জি,
আচ্ছা, এরকম কোর্স আর কি কমপ্লিট কয়টা করতে হবে?
আপনার তিনটা কোর্স কমপ্লিট করলে আপনার হয়ে যাবে।
এরকম প্যাকেট তিনটা নিতে হবে।
তিনটা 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 নিলে আপনার টোটাল পার্মানেন্ট স্থায়ী স্থায়ী ফর্সাটা আসবে।
তিনটা খেলে পার্মানেন্ট একটা স্থায়ী ফর্সাটা আসবে। হ্যাঁ, অনেকে আছে ক্রিম লোশন উপরে থেকে, স্কিনের উপর থেকে এটা ইউজ করে, উপর থেকে অস্থায়ীভাবে ফর্সাটা হয়, মানে দুই তিন বছর থাকে ফর্সাটা।
হ্যাঁ হ্যাঁ, ফর্সা হয়,
কিন্তু এগুলা এগুলা খেলে কিন্তু লং টাইম কিন্তু স্থায়িত্ব ফর্সাটা থাকবে।
ফর্সা হয়।
কিন্তু আপনার ফর্সা হয়ে গেলেন, কিন্তু আপনার পরিচর্যা রাখতে হবে, যত্ন রাখতে হবে।
জি জি,
আপনার যদি এগুলা খেয়ে ফর্সা হলেন, তারপর আবার রোদ্রে ধুলাবালি স্কিনটা যদি ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে তাই কিন্তু এগুলো একটু সচেতন হতে হবে। হ্যাঁ, রোদ্র ধুলাবালি এগুলা থেকে স্কিন যত্ন নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু পার্মানেন্ট একটা স্থায়ী ফর্সাটা ধরে রাখতে পারবেন।
সচেতন হবে। জি, রেজাল্ট পাবে আর কি।
ওকে, তো আমরা প্রাইজে যাই নাকি? প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি, আমার দোকান হলো গ্ল্যামার বিউটি, হাজি গফুর খান কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো পনেরো নম্বর দোকান।
ওকে, তিনশো পনেরো নম্বর দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
সারা ডেলিভারি পেমেন্ট করতে হবে, আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
জি, ডেলিভারি ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
ডেলিভারি চার্জ কিরকম? একশো পঞ্চাশ টাকা। ওকে, তো আজকে কোনো অফার আছে কিনা তিন পিস নিলে এরকম?
আর তিনটা যেটা যে এই তিনটা যে কোনো একটা নিলে আপনার তিনটা নিলে আপনার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
মানে এখান থেকে কোর্স তো তিনটা, তিনটা মিলে একটা কোর্স, এই তিনটা যদি একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি নাকি?
জি জি, তিনটা মিলে একটা কোর্স, ডেলিভারি চার্জ ফ্রি,
ওকে, ডেলিভারি চার্জ ফ্রি। আবার তিনটা নিলে কিন্তু আর একটু ডিসকাউন্টও হবে।
আজকে ডিসকাউন্ট হবে।
ওকে, আমরা একটু প্রাইজে যাই তাহলে।
এগুলো হলো আপনার সিঙ্গেল প্রাইস হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল প্রাইস তেরোশো তেরোশো পঞ্চাশ, এত কম?
সিঙ্গেল প্রাইস হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা, ওনলি তেরোশো পঞ্চাশ টাকা। আগে জি এত কম না, আপনার সতেরোশো আঠারো, অন্য অন্য পেজে দুই হাজার টাকা পর্যন্ত আছে, অন্যান্য পেজে আপনার দুই হাজার টাকা পর্যন্ত আছে।
অন্য জায়গায় তো এগুলো সতেরোশো আঠারোশো যে যেভাবে পারে ওইভাবে বিক্রি করতেছে। ফেসবুকে তো আরো প্রাইস বেশি, মানে আমি শপের কথা বলতেছি, শপে কিন্তু মানে সর্বনিম্ন হলো পনেরোশো টাকা, সর্বনিম্ন হলো পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি, পনেরোশো টাকা।
বাট আপনারা এখানে এত কম, কারণটা কি?
আমি আপনার পাইকারি সেল দিই তো, আমি মার্কেটে মাল দিই, এই জন্য আমি হোলসেলে একবার ডাইরেক্টলি হোলসেলে দিয়ে দিতেছি, একদম হোলসেল রেট।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো পাইকারি রেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পাইকারি রেটে পেয়ে দিতেছি।
আর তিনটা নিলে কত আসতেছে তাহলে?
তিনটা নিলে আপনার আস্তে আস্তে হলো এক চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ টাকার মতো আসে তিনটা নিলে একসাথে, তেরোশো পঞ্চাশ করে চার হাজার পঞ্চাশ টাকা।
তিনটা নিলে তিনটা চার হাজার পঞ্চাশ টাকা।
তা কি একটু ডিসকাউন্ট হবে?
একবার টোটালি রাউন্ড ফিগার চার হাজার টাকা, চার হাজার টাকা, ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশে।
চার হাজার বরাবর চার হাজার, বাট ডেলিভারি চার্জটা ফ্রি নাকি? ওকে, ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি ভিউয়ার্স, সেক্ষেত্রে কিন্তু একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের দাম থেকে
চার হাজার টাকা যদি আসে প্রোডাক্টের দাম, সেখান থেকে একশো টাকা আগে দিবেন, থাকবে হলো উনচল্লিশশো টাকা। তিন হাজার নয়শো টাকা হাতে পেয়ে প্রোডাক্ট দেখবেন, চেক করবেন সব ঠিকঠাক আছে, তখন বাকি উনচল্লিশশো টাকা দিয়ে দিবেন।
তিন হাজার নশো টাকা। জি জি জি।
আর অ্যাডভান্স করতে হবে একশো টাকা প্রোডাক্টের থেকে, চার হাজার টাকার প্রোডাক্ট। তো ঠিক আছে, আর এটার খাবারের নিয়মটা কিভাবে?
খাবার নিয়ম আপনার <clears throat> খাবারের আধা ঘন্টা পরে আপনার এই স্লাইসটা এক গ্লাস পানির মধ্যে, আমি নিয়ম বলে দেবো সুন্দর করে, তারপরে যারা না বুঝে খাবার এক ঘন্টা পরে আপনার আধা ঘন্টা পরে ঘুমানোর একটু আগে দিয়ে আপনার গ্লাসের মধ্যে ভিজায় রাখলো দশ বিশ দশ মিনিট, ভিজানোর পরে পানিটা খাইতে পারবে, প্লাস আপনার যে ইয়াটা আছে এটা লাড়া দিয়ে পুরোটা খাইতে পারবে, সমস্যা নেই।
হুম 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 ওকে, আপনার নর্মাল পানির সাথে খেলে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নর্মাল পানির সাথে খাইলে হবে, দুধের সাথে খাইতেও ভালো হয়।
কেউ দুধের সাথে খেতে চাইলে দুধের সাথেও খেতে পারবে, কারণ অনেকে রাতে দুধও খায়, তা দুধের সাথে মিক্সড করেও খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে রাতে দুধ দুধের সাথে মিক্স করে খেলে খেতে পারে, সমস্যা নেই, আর কার্যকারিতা ভালো আসবে।
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আরও কার্যকারিতাটা বৃদ্ধি পাবে। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা এরপরও যদি আর কোনো ইনফরমেশন জানতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট পেমেন্ট করতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।